আমার নাম নুসরাত জাহান প্রান্তি,
আপনিই সেলিব্রিটি। আপনার গ্রামের বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ।
কোথায়?
প্রাথমিক বিদ্যালয় ছিল করিমুন্নেসা, এটা হচ্ছে মাদারীনগর।
করিমুন্নেসা।
আমাদের নার্সারি পর্যন্ত পড়েছি।
কোথায় গেছেন?
তারপরে ওইখান থেকে আমাদের বাড়ি ওইখানে মাদারীনগর ওইখানে, তো ওইখান থেকে শিফট হয়ে আমরা হিরাঝিল, চিটাগাং রোড হিরাঝিলে চলে গেছি।
হুম,
তো ওইখান থেকে স্কুল গিয়াসুদ্দিনে পড়েছি, হাই স্কুল, ওটা কলেজও। ইভেন আমি এখন ওইখানেই পড়ি।
কলেজে।
এখন পড়ি আমি ইন্টার ফার্স্ট ইয়ার। এখানে আমার বোন আছে, তারপরে আমার খালামুনি আছে, খালামুনির হাজব্যান্ড আছে, মামা, তো তার ছেলে আছে।
আচ্ছা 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 আচ্ছা। ক্লাস ফাইভে যখন প্রাথমিক বিদ্যালয়, তখন কোনো ছেলে পিছনে পিছনে ঘুরছে কিনা?
না, এরকম কিছু না, না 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 এরকম ছিল না।
দেখেন।
আমরা ফ্রেন্ড ছিলাম। ফাইভে পড়ছি, হিরাঝিল আইডিয়াল স্কুলে পড়ছি তখন। তখন তো মানে ছোট ছিলাম তো, মানে এত ছেলে ছিল না, এক একসাথে ক্লাস করতাম তো অত ছেলে ছিল না, মেয়ের সংখ্যাটা বেশি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরকম কোনো ছেলে আছে যে আপনার পিছনে পিছনে ঘুরতো কিন্তু বলার সাহস পাইতো না?
হুম, না না না, একদমই না।
আপনার কোনো ছেলেকে ভালো লাগছে যে একটা ছেলেকে ভালো লাগছে কিন্তু আপনি বলার সাহস পান নাই তাকে? এরকম কোনো হয় হয়েছে কখনো?
না, এরকম এরকম বলতে বলার সাহস পাই না এরকম না যে এখন তো মানে বয়সটা এরকম যে না ভাল লাগলো, কিন্তু এরকম না যে ভাল লাগলো বলতে হইব এরকম না। কিন্তু না, মনে হয়েছে যে হ্যাঁ ছেলেটা সুন্দর, এরকম মনে হয়েছে, এরকম মনে হয়েছে।
এরকম মনে হয়েছে?
কিন্তু না যে মানে প্রপোজ করবো এরকম কিছু না, বা ভাল লাগছে এখন পিছে পিছে ঘুরবো এরকম কিছু মনে হয়নি।
এর আগের ইতিহাস জানেন প্রেম ভালোবাসার?
আমি এসব সম্পর্কে কিছু জানিও না, মানে বলতেও চাই না।
শোনে কখনো শোনেন নাই?
মানে শুনছি বলতে কি আশেপাশে তো সবারই দেখি যে এরকম, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই জিনিসটাই তুলে ধরতে চাই। প্রেম ভালোবাসা তো পবিত্র, তাই না?
হ্যাঁ
এখন এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের নামে যা হচ্ছে, এগুলো মানুষ প্রেম ভালোবাসা বললে চালাই দিচ্ছে। কবিতা টবিতা পড়েন না?
কবিতা তো পড়ি, কিন্তু পছন্দের যে কবি ওরকম ওরকম নাই।
হ্যাঁ, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ, এই আগের যারা আছে তাদের ভিতরেও কাউকে ভালো লাগে না আপনার?
তারা তো খুবই বিখ্যাত, এখন তারা তো সবার জন্যই মানে তারা তো অনেক ফেমাস।
হ্যাঁ হ্যাঁ।
তো ভালো ভালো লাগা বলতে তাদের কবিতা তো সেরা, বা গল্প বলেন সবই তো সেরা।
হুম।
তো আমি এরকম মানে আছে না যে কবিতা পড়ে অনেক ভাল লাগে পড়ে, ওইরকমভাবে পড়ি না। এখন যে বাংলা বই আছে ওই মানে কবিতা পড়তে দেয়, ওইখান থেকে সৃজনশীল আছে, ওইরকমভাবে পড়ি। কাজী নজরুল, হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুর, ওনাদের কি কবিতা আছে?
রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দিন আছে না? সে কবি, কবি তার অনেক কিছু আছে, কবিতা আছে, গান আছে, উপন্যাস আছে অনেক।
রবীন্দ্রনাথ হেরেই তো হেরেই তো হ্যাঁ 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 অনেকেই ভালো লাগে। হ্যাঁ,
<laughs> হুম,
পছন্দের ফুল কাঠগোলাপ।
কেমন?
কাঠগোলাপ তো অনেক মানে দুই ধরনের আমি চিনি আর কি, দুই ধরনের। একটা হলো সাদার মধ্যে একটু মানে মাঝখানে একটু হলুদের মতন, আরেকটা হয়তো বা পুরাই সাদা এরকম।
হ্যাঁ,
আমি সাদার মধ্যে হলুদটি বেশিরভাগ দেখেছি।
আচ্ছা। পছন্দের একটি ফলের নাম বলেন তো, যে ফলটা আপনি খেতে ভালোবাসেন।
পেয়ারা। পছন্দের খাবার পোলাও, রোস্ট, ফ্রাই এগুলো পছন্দ করি বেশি আমি। পছন্দের জায়গা, পছন্দের জায়গা কিন্তু যাওয়া হয়নি, সাজেক।
হ্যাঁ, হুম, বলেন।
ইনফ্লুয়েন্সাররা মানে যায় ওখানে ব্লগ বানায়, তো মাঝে মাঝে চোখে পড়ে, তো মানে ভাল লাগে যে না একদিন আমিও ইনশাল্লাহ যাবো।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, বলো বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাজেক যাবো।
হ্যাঁ,
পছন্দের একটি দেশের নাম বলেন বাংলাদেশ ছাড়া।
বাংলাদেশ ছাড়া সুইজারল্যান্ড পছন্দের তো, মানে ইনশাল্লাহ ট্রাই করবো যাতে ওইরকম যাওয়ার মানে হয়।
আচ্ছা আচ্ছা।
পছন্দের মানুষ বাবা।
পছন্দের একজন শিল্পীর নাম বলেন যার গান শোনেন আপনি বেশি।
আমি তো গান বেশি শুনি না। গান শুনি কিন্তু শিল্পীকে এগুলা দেখি না, শুধু মানে মাঝে মাঝে শুনি, এত অত শুনি না।
মানে
পছন্দের মানে নাটকের নায়িকার নাম তাসনিয়া ফারিন।
নাটকের নায়িকার নাম
নায়ক তেমন তো পছন্দের নায়ক নাই আমার।
পছন্দের?
নাটকটা ভাল লাগলে দেখি, ওই ওইটাই। বাংলাদেশের সিনেমার নায়িকার নাম ওই যে পূর্ণজনম নাকি কি যেন একটা ছবি ছিল, মেহেজাবিন, মেহেজাবিন মনে হয় নাকি নাটকের নায়িকা, বলতে পারি না।
হুম, মেহজাবিন তো নাটকের নায়িকা। হ্যাঁ, বাংলাদেশে একজন পছন্দের সিনেমার নায়কের নাম দেখেন না?
আমি বাংলাদেশ সিনেমা দেখি না, যেটা সত্যি কথা দেখি না। শাহরুখ খানের ছবিগুলো ভাল লাগে, তারও ভাল লাগে, কিন্তু তার তো অনেক অনেক বয়স হয়ে গেছে না, মানে তার ছবিগুলো অনেক হিট হয়, আর মানে ছবিগুলো যে করে মানে মোটামুটি ভালোই লাগে, কারণ উনি অনেক ফেমাস, তো তারে ভাল লাগে। নায়িকার নাম নায়িকা নায়িকা তেমন ভাল লাগে না।
হ্যাঁ,
ওই যে বললাম না, আমি মানে বাংলাদেশের সিনেমা মানে ছবি বা নাটক যাই বলেন ওইগুলো দেখি না, বাইরেরগুলো বেশি দেখি।
তো বাইরের গুলোই তো বলতেছি,
কিন্তু বাইরেরগুলো বেশি দেখলেও যে নায়ক কে নায়িকা কে ওগুলা দেখি না, আমি শুধু ছবি ভাল লাগলে দেখি, হ্যাঁ কাহিনীগুলো দেখি।
কাহিনীগুলো দেখেন।
তো মানে জানা পরিচিত আছে যেমন শাহরুখ খান, সালমান খান, তা তাদেরটা তো ভালোই লাগে।
হুম,
তারপর নায়িকা আছে কাজল, তারপরে আরও তো আছে, তো ভালোই লাগে।
তুর্কি বা ইরানি কোনো নাটক নাটক সিনেমা দেখা হয় আপনার?
না,
ইন্ডিয়া, বাংলাদেশ আর পাকিস্তানি সিরিয়াল, এই তিনটা দেশের সিরিয়ালের ভিতরে আপনার কোন দেশের সিরিয়াল সবচেয়ে ভালো লাগে?
ইন্ডিয়াতে তো বেশি দেখা হয়। হ্যাঁ,
পাকিস্তানিগুলো দেখেন নাই কোনোদিন?
দেখছি, কিন্তু বললাম না ও তো দেখি না আমি, ও তো আমি দেখি না।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এই তিনটের দেশের ভিতরে সবচাইতে ভালো হলো পাকিস্তানি। দেখেন, দেখা না হলে আজকে যাই সার্চ দিয়ে দেখেন, ওদের অনেক চমৎকার।
আচ্ছা,
আর সবচাইতে জঘন্য হলো ইন্ডিয়ারটা। পছন্দের টিচারের নাম বলবেন।
একজন জন করে।
হ্যাঁ,
প্রাথমিক বিদ্যালয়ে ছিল কাজল ম্যাম, উনি আমাদের ড্রয়িং ড্রয়িং ক্লাস নিতেন, নাচও শিখাতেন, মানে ওনার কাছে আমি প্রাইভেটও পড়তাম।
কাজল ম্যাম, উনি ড্রয়িং ক্লাস।
তো উনি আর মাধ্যমিক লেভেলে আসছিলেন আমাদের একটা স্যার, উনি ইংলিশ ক্লাস নিতেন, বেলাল স্যার।
আচ্ছা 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 আচ্ছা, ওই স্কুলের নামটা বলেন।
তো উনি আর স্কুল আমার মিজমিজি পায়নাদির একমতালি হাই স্কুল।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এখন যে পড়ি উচ্চ মাধ্যমিক, এখানে আমাদের ইংলিশ স্যার তালেব স্যার, ওনা ওনাকে মানে ওনার পড়ার যেই টেকনিকগুলো বা উনি যেভাবে পড়ান মানে খুব ভালো।
হ্যাঁ জি,
সব টিচারই ভালো লাগে, কিন্তু মানে উনি যেভাবে বুঝান ওটা অনেক ভালো লাগে। কলেজের নাম Giasuddin Islamic model college.
কলেজের নাম? যাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন, পাঁচজন মানুষের নাম বলেন।
পিতামাতা, ভাই বোন এখান থেকে
হ্যাঁ, তাদেরকে আপনি পৃথিবীতে সবচাইতে বেশি ভালোবাসেন।
বাবা, মা, আমার ছোট ভাই, তারপর আমার নানু, আমার দাদা দাদিকে তো দেখা হয় নাই, তো তাদেরকেও ভালোবাসি।
হুম হুম,
আমার জন্মের আগেও মারা গেছে, মানে আমার আম্মু দেখে নাই।
এই পাঁচজনের নাম বলবেন যারা জীবিত আছে।
জীবিত আছে তো বাবা, মা, আমার ছোট ভাই, আমার নানু, আমার বোন।
হ্যাঁ, হুম, এই পাঁচজনের নাম আপনি ব্ল্যাকবোর্ডে লিখছেন, প্রথমে কার নামটা মুছবেন তার নামটা বলেন। পাঁচটা নাম লেখা আছে ব্ল্যাকবোর্ডে।
<chuckles> প্রথমে কার নাম মুছমু?
হ্যাঁ, কার নামটা মুছবেন প্রথমে?
<laughs> কার নাম মুছমু? কারো নামই মুছতে মন চাইবো না।
না না, আপনি প্রথমে একটা নাম মুছতে হবে।
না, আমি তো ভালোবাসি পাঁচজনকেই, তো আমি কেন মুছমু কেন?
হ্যাঁ, এখন না, আপনি ব্ল্যাকবোর্ডে লেখছেন, এখন ওইখান থেকে মুছতে হবে একটা একটা।
হ্যাঁ,
আপনি প্রথমে কোন নামটা মুছবেন?
আমি দুষ্টামি কইতাছি, আমার বোনের নামটা মুছমু, দুষ্টামি করছি।
হ্যাঁ হ্যাঁ, এ কি বোন? আচ্ছা যাই হোক, বোনের নাম, তারপরে কার নামটা মুছবেন?
<laughs> তারপর <chuckles> তারপর ভাই ভাইয়ান ভাই আমার ছোট ভাইয়ের নাম।
ভাইয়েরটার নামটা মুছবেন, তারপরে
এমন করতে করতে সব নাম কি মুছে তারপর নানুর নাম।
না না নানুর নাম, তারপরে কার নামটা মুছবেন?
তারপর আর মুছবো কেন?
না না, আর একটা নাম মুছতে হবে, আর একটা নাম মুছতে, না না, এটা তো খেলা, আর একটা নাম মুছতে হবে, একটা নাম থাকবে, নামটা
না, আর আর মুছবো না। না না না। সর্বশেষ থাকবো কি একজনই? না না, একটা নাম থাক চাই না, দুইটাই। না না না, দুইটাই।
একটা নাম মুছতে হবে।
স্কিপ স্কিপ করেন।
এটা আমাদের এইবার শেষ রাউন্ড, সেটা হলো আপনার বাড়ি কোথায় বলছিলেন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
জি।
আপনি তো মুন্সিগঞ্জের ভাষা জানেন?
আমার তো ওখানে থাকা হয় না, আমি জানি না।
জানেন না?
না না, একদমই থাকা হয় না।
থাকা হয় না। আচ্ছা আচ্ছা, যদি মুন্সিগঞ্জের ভাষা পারেন তো ভালো, আর যদি না পারেন আপনি শুদ্ধ ভাষায় এক মিনিট টাইম পাবেন। মুন্সিগঞ্জ জেলা বাংলাদেশের সেরা জেলা, বুঝতে পারবেন না?
শুধু মুন্সিগঞ্জ সম্পর্কে বলবো?
হ্যাঁ, শুধু মুন্সিগঞ্জ জেলাকে আপনি বাংলাদেশের সেরা জেলা হিসেবে উপস্থাপনা করবেন। কি কারণে মুন্সিগঞ্জ বিখ্যাত বলেন।
যদি না পারি, মানে ইংলিশ বলা যাবে না?
না না পারলে সমস্যা কি? সমস্যা না, না ইংলিশ বলবেন না, বাংলা শুদ্ধ ভাষায় বলবেন, আর আঞ্চলিকে বলতে পারলে তো বেশি ভালো।
আচ্ছা, বলবো।
হ্যাঁ বলেন, কি কারণে মুন্সিগঞ্জ সেরা বাংলাদেশের ভিতরে বলেন।
সেটা তো জানি না, সেটা তো জানি না।
কোনো ইতিহাস জানেন না? রাজনৈতিক নেতা, কবি, সাহিত্যিক এই মুন্সিগঞ্জের কিচ্ছু জানেন না?
না।
এই অনন্ত জলিলের বাড়ি মুন্সিগঞ্জ আপনাদের, আমি তো জানি।
অনন্ত জলিলকে
নায়ক অনন্ত জলিল, সিনেমার ব্যবসা শিল্পপতি, ওর বাড়ি মুন্সিগঞ্জ।
আমি চিনি না।
তারপর মুন্সিগঞ্জে কি আলু, আলুর জন্য বিখ্যাত না মুন্সিগঞ্জ? আলু হয় না বেশি মুন্সিগঞ্জে?
হ হ, আলু হয়, আলু হয়।
আপনার টিচার একটা রচনা লিখতে দিল মুন্সিগঞ্জ সম্পর্কে, যে তুমি মুন্সিগঞ্জ বাংলাদেশের সেরা, তুমি লেখে নিয়ে আসো, তোমার সময় পাঁচ মিনিট।
হুম।
তখন আপনি কি করবেন? এ সম্পর্কে কোনো কিছুই জানেন না।
না।